ভারত সম্প্রতি আনুষ্ঠানিকভাবে সবুজ ইস্পাত সংজ্ঞায়িত করা প্রথম দেশ হয়ে উঠেছে, যার মধ্যে দুই দশমিক দুই টন প্রতি টন ফিনিশ স্টিলের কম কার্বন ডাই অক্সাইড নির্গমনের সাথে উৎপাদিত ইস্পাত অন্তর্ভুক্ত। সরকার সবুজ ইস্পাত নির্গমনের ওপর ভিত্তি করে মূল্যায়ন করার জন্য একটি তারকা রেটিং সিস্টেমও চালু করেছে। সবুজ ইস্পাত প্রতিষ্ঠিত থ্রেশহোল্ডের তুলনায় এর কার্বন নির্গমন দ্বারা সংজ্ঞায়িত করা হয়। সবুজ হিসাবে বিবেচিত হওয়ার জন্য ইস্পাতকে অবশ্যই প্রতি টন দুই দশমিক দুই টন সিও টু এর কম নির্গত করতে হবে। সবুজ ইস্পাত উদ্যোগের লক্ষ্য টেকসই ইস্পাত উৎপাদনে ভারতকে একটি বিশ্ব নেতা হিসাবে স্থান দেওয়া। ইস্পাত মন্ত্রক এই রূপান্তরকে সহজতর করার জন্য পনেরো হাজার কোটি টাকার একটি গ্রিন স্টিল মিশন চালু করছে।